আসসালামু আলাইকুম সবাইকে প্রপার্টি সেল পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি আমি এইসাম আফজাল হোসেন এই মুহূর্তে চার কাঠার একটি জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনে আমাদের জমি আর এটা হচ্ছে সরকারি একটা রোড সিএসএস আর এস এর একটি রেকর্ডিও রাস্তা আর এই জায়গাটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নাম্বার ওয়ার্ড এই জমিটি রয়েছে ঈশ্বর মৌজাতে এই জমিটি রয়েছে এই জমিতে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে আইটি ইউনিভার্সিটি রোড রয়েছে আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে ঠিক আড়াই কিলোমিটার পশ্চিমে হচ্ছে ঈশ্বর ঠিক ব্যাপারী পাড়া দক্ষিণ পাশেই হচ্ছে এই জমিটি আর এই জমিতে আসতে হলে দুটি রাস্তা দিয়ে এই জমিনে প্রবেশ করতে পারবে না আর ওই যে দেখতে পাচ্ছেন ওয়াল করা ওটা হচ্ছে আমাদের ফুটবল খেলার সভাপতি যে সালাউদ্দিন সাহেব রয়েছেন সালাউদ্দিন সাহেবের ওটা একটা বাগান বাড়ি এবং বাগান বাড়ির পাশেই রয়েছে আপনার আর এখান থেকে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে ঠিক দুইশো গছ দূরত্বে রয়েছে যাই হোক প্রিয় বন্ধুরা এই জমির সামনে এবং পিছনে রয়েছে ষাট ফিট লম্বায় রয়েছে আপনার পঞ্চাশ ফিট ঠিক আছে এই হচ্ছে জমিটি আবারও বলছি সামনে পিছনে ষাট ফিট লম্বাই রয়েছে পঞ্চাশ ফিট এখানে রয়েছে চার কাঠা জমি যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা যাতে জায়গাটি ভালো লাগে অবশ্যই প্রিয় বন্ধুরা আমাদেরকে ফোন করবেন কল করবেন এই আশাবাদ ব্যক্ত করছি আবারও সবাইকে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে নেবেন পাশে তাকে আইকনটি চেপে নেবেন সাথে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন দেখতে পাচ্ছেন এই যে বেশি করে আপনাদের এই জমিটি দেখাচ্ছি আর যারা জমি বাড়ি ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত জমি বিক্রি পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন একদম সরকারি রোডের সাথেই হচ্ছে এই জমিটি আবার বলছি চার কাঠা জমি রয়েছে যার সামনে এবং পিছনে রয়েছে ষাট ফিট এবং লম্বায় রয়েছে পঞ্চাশ ফিট ঠিক আছে আবার আরেকটা সুবিধা রয়েছে এই রাস্তা কিন্তু ই হয়ে গেছে স্যাংশন হয়ে গেছে যে কোনো মুহুর্তে ঢালাই হলেই কিন্তু এক কাঠা জমিনের দাম সর্বনিম্ন এগারো লক্ষ টাকা যাই হোক যারা আগে কিনবেন তারা এই সুবিধা ভোগ করতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আল্লাহ হাফিজ